কেরালাতে যাইবা স্বামী আমায় একা রাখিয়া, কেরালাতে যাইবা স্বামী আমায় একা রাখিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া।
কেরালাতে যাই মুই আমি তোমায় একা রাখিয়া, কেরালাতে যাই মুই আমি তোমায় একা রাখিয়া, আর কিছুদিন পরে আসমু ফিরিয়া, আর কিছুদিন পরে আসমু ফিরিয়া।
কেরালাতে যাইবা বাহি তাড়াতাড়ি যাও গাহা, কেরালাতে যাইবা বাহি তাড়াতাড়ি যাও গাহা, বাবির খিয়াল রাখবো আমি মনটা ভরিয়া, হো ভাই বাবির খিয়াল রাখবো আমি মনটা ভরিয়া।
এমন কথা কইস না ভাই অন্তর যাই জ্বলিয়া, এমন কথা কইস না ভাই অন্তর যাই জ্বলিয়া, তোর বাবিরে তোরটা দিলাম তুলিয়া, তোর বাবিরে তোরটা দিলাম তুলিয়া।
কেরালাতে যাইবা তুমি জলদি কইরা যাওগা, কেরালাতে যাইবা তুমি জলদি কইরা যাওগা, আর কতক্ষণ লেট হইলে ট্রেন যাব চলিয়া, আর কতক্ষণ লেট হইলে ট্রেন যাব চলিয়া।
চিন্তা করতেছি মস্তু তুই থাকবি একা বাড়িতে, চিন্তা করতেছি মস্তু তুই থাকবি একা বাড়িতে, কেমন করে রাইখা যামু তোর বাবি রে, কেমন করে রাইখা যামু তোর বাবি রে। ভাবতাছি যাইতাম না, তুই জাগা, মনটা আমার বিরাট কান্তাছে বাড়িতে, তোর বাবির কিবা তুই যায় আল্লাহ ভাই।
ভাই চিন্তা তোমার করো লাগতো না, তুমি যাও গা বিদেশ, বাইরের সব কাম আমি করবাম।
হ্যাঁ না তোর তো বেডে ভুলাবার নাই, হাই এবার তোর তাহলে তো না, আমি থাকলাম, তুই জাগা।
কি ভাই
তোর এবার তোর ভাবি কান্তাছে কোসেন আমি কিবা থইয়া যাই খালি ভাই আল্লাহ, তুই জাগা, তুই বাস, আমি টিকিটটা লই গিয়া আমার নামে তোর নামে ট্রান্সফার করে লই, আমার নামটা কাটিয়া।
ভাবি দিলাই না টাস করে ফেসো ফালাইয়া, কেল্লি কেন কান্দন লাগে, অন হে টাস করে উল্টি মেরে দিল, মানে আমার কেরালা যাওন লাগে।
মস্তু আমি ভাবছি একটু দরদ দেখাই, যদি দরদ না দেখাই তে তো আবার সন্দেহ করবো, এ লিগে দেখাইছিলাম না দিয়ে আমি পেছু পড়ে গেলাম।
আইনে পড়ছুন না ফেসো, আমি পড়ছি, আমি অন বড় ফেসো পড়ছি। আইনে জানুন অন আমার মনের ভিতরে কতনি কষ্ট হইতেছে, টাস করে যখন আমার আইনার সাইরিয়া কেরালা যাওন লাগতেছে।
কি করবো মস্তু, যাওগা, না গেলে আবার হে সন্দেহ করবো, যাওগা।
মস্ত বাইরে সস না, যা যা বাইরে বাইরে, এ লুঙ্গি ফিন্দে যা, না এই ইয়ে ফিনবি টেনু ফিনবি, যা যা যা।
হয় প্যান্টটা ফিনালুই।
বাইর বয়ে বয়ে খাওয়া হয়েছ। আচ্ছা।
কেরালাতে যাইবা তুমি জলদি কইরা যাওগা, কেরালাতে যাইবা তুমি জলদি কইরা যাওগা, আর কতক্ষণ লেট হইলে ট্রেন যাব চলিয়া।